জায়গাটার নাম ধূপছায়া। নামটায় একটা আবছা রহস্য আছে কিন্তু। আমাদের রিসোর্টের ঠিক পাশেই এর অবস্থান ছিল। ছিল বলতেছি কারণ এটা এখন পরিত্যক্ত, বন্ধ। ব্যক্তিগত কোনো একটা জেরে এই রিসোর্টটা এখন আপাতত বন্ধ আছে। এটা শুনে অবশ্যই আপনাদের মধ্যে একটা আফসোস দাগ কেটে গেছে। আমাদেরও ঠিক একই রকম ফিল হইতেছিল।
তোমার মোবাইল কই?
দারুণ সুন্দর এই রিসোর্টে যদি একটা দিন থাকতে পারতাম, হয়তো এই আফসোসটা কাটতো।
ওরে রে,
এখানে যারা এর আগে থেকে গেছেন বা এটা যখন চালু ছিল তখনকার অভিজ্ঞতা আপনারা যারা থেকে গেছেন তারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।
বাহ, এই জায়গাটা তো আরো সুন্দর।
ঠিক
মনে হচ্ছে এটা চুরি করা রিসোর্ট, চুরিও না।
বৃষ্টি নামবে, তাই আমরা গোসলটা শেষ করে উঠতে উঠতে এই যে পাশের যে রিসোর্টটা ধূপছায়া রিসোর্ট, এখানে একটা ডুব মারতে আসলাম। এটা হচ্ছে সেই মাচাং, যেখান থেকে পুরো ভিউটা দেখা যাবে। ওই যে ওরা গোসল করতেছে, ওই জায়গাটাতে আমরা একটু আগে ছিলাম। ওই আমাদের রিসোর্ট দেখা যাইতেছে যেখানে আমরা ছিলাম।
তারপর আর কি, বুক ভরা আফসোস আর আকাশ ভরা বৃষ্টির অপেক্ষা।